আসসালামু আলাইকুম, Razia Vlog-এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। দেখুন সুন্দর সুন্দর আজকে ব্লকের ড্রেস নিয়ে চলে আসছি। প্রত্যেকটা ড্রেস আর প্রত্যেকটা কালার কম্বিনেশন এত সুন্দর কি বলবো। আর এগুলোর প্রিন্টেড যেগুলো ব্লক করা হয়েছে এগুলো এতটা ফিনিশিং দেখে মনেই হবে না যে এগুলো ব্লক করা, মনে হবে যে ডিজিটাল প্রিন্ট করা। এতটা সুন্দর কাজের ফিনিশিংগুলো অনেক অনেক ভালো। আমাদের নিজস্ব কারখানায় তৈরি, নিজস্ব ডিজাইন সুন্দর। আর এই পুজো উপলক্ষে এগুলো কিন্তু অনেক অনেক এক্সক্লুসিভ কালেকশন বলতে পারেন। আর এগুলো কিন্তু এত এত সুন্দর কি বলবো। আর এই ড্রেসটা শুধু একবার দেখুন, এটাকে দেখে মনে হবে যে ব্লক করা, মনে হচ্ছে যে ডিজিটাল প্রিন্ট করা, এত সুন্দর। একদম পেস্ট কালার, লাইট পেস্ট কালারের একটা জামার কাপড়। এটা হচ্ছে জামাটা পুরোটা খুলে দেখাবো না আমি। আর এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা পেয়ে যাচ্ছেন এরকম প্রিন্টেড একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। সালোয়ারটাতেও কিন্তু ব্লক করা হবে। আর এটা হচ্ছে হাতের কাপড়টা, হাতের কাপড়টা দেখুন অনেক অনেক সুন্দর না, অনেক সুন্দর। দেখুন এই হাতের কাজটা অনেক, এখানে একটা ফুলের ডিজাইন আছে, এত সুন্দর, মানে কলসের মতো করে প্রিন্টেড করা আছে। আর এই দিক দিয়ে দেখুন সুন্দর করে আলাদা। আর এটা কিন্তু হাতার উপরের পোর্শনটায় থাকবে, এটা নিচের পোর্শনটায় থাকবে। আর ওড়নাটা, ওড়নাটা পেয়ে যাচ্ছেন এইরকম, মাঝখানটায় এরকম আপনার ফুলের প্রিন্ট, আর সাইড দিয়ে এরকম সুন্দর প্রিন্ট করা আছে। অনেক অনেক সুন্দর আর অনেক রিজনেবল প্রাইজের মধ্যেই কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই দেরি না করে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো যদি নিতে চান খুব তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।